বন্ধুরে আমার, ও গুনিয়াউকের বাবারা, কেন আপনি নবী নবী করবেন না?
কেন আপনি করবেন না?
কেন আপনি নবীর প্রেমে ফানা হবেন না?
কেন
আল্লাহকে পাইতে গেলে নবীর মহব্বত লাগবে।
আল্লাহকে পাইতে গেলে নবীর মহব্বত লাগবে।
কোরআনে আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
কোরআনে আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূলু ওয়া মা নাহাকুম আল্লাহর পক্ষ থেকে নবী যা আদেশ নিয়ে এসেছেন সেইগুলোকে আপনাকে গ্রহণ করা লাগবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে আপনাকে দূরে থাকতে
আল্লাহর পক্ষ থেকে নবী যা আদেশ সূচক নিয়ে এসেছেন সেইগুলোকে আপনাকে গ্রহণ করা লাগবে, যা থেকে নিষেধ করেছেন তা থেকে আপনাকে দূরে থাকা লাগবে। যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলে যায়, নবীকে যারা মানে তারা হলো মুমিন, যারা মানে না তারা হলো বেঈমান।
পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, নবীকে যারা মানে তারা হলো যারা মানে না তারা হলো
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়।
আল্লাহ মানা নবী মানা নয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পেতে চান তাইলে আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনকে যদি পেতে চান তাইলে আমার নবীকে ভালোবাসতে হবে, আমার নবীকে অনুসরণ করতে হবে।
নামাজ পড়তে যান, নবীর ভাষ্য হলো সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তুমি এমন ভাবে নামাজ পড়ো যেইভাবে আমি নবী নামাজ পড়ি।
নামাজ পড়তে যান নবীর কামার তুমি এমন ভাবে নামাজ পড়ো যেভাবে আমি নামাজ পড়ি।
এই জন্য যুবক, যেই যুগে যেই নবী এসেছেন ওই যুগে ওই নবীকে ওই উম্মতে মানা হলো ফরজ।
এই জন্য যুবক, যেই যুগে যেই নবী এসেছেন ওই যুগে ওই নবীকে ওই
এই জন্য আমার নবী হলো সব নবীদের নবী।
এই জন্য আমার নবী হলো সব নবীদের নবী।
আমরা কোরআন পাইয়া খুশি, আমরা ইসলাম পাইয়া খুশি, আমরা নবীরে পাইয়া খুশি।
আমরা কোরআন পাইয়া খুশি, আমরা ইসলাম পাইয়া খুশি, আমরা নবীকে পাইয়া খুশি।
এতটুকু মানি, এতটুকু জানি, আমার নবী যদি না হইতো এই পৃথিবীর কোনো কিছু সৃষ্টি হতো না।
এতটুকু মানি, এতটুকু জানি, আমার নবী যদি না হইতো এই পৃথিবীর
কথা বলেন ঠিক কিনা? যুবক, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, আমি শুনতেছি শুধুমাত্র আমার নবী আসতেছে, আমি শুনতেছি শুধুমাত্র আমার নবী আসতেছে, কিন্তু কখন আসবে, কোন সময় আসবে আমি জানি না, কিন্তু আমার জানার বাসনা।
আমেনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন, আমি শুনতেছি শুধুমাত্র আমার নবী আসতেছে, আমি শুনতেছি শুধুমাত্র আমার নবী আসতেছে, কখন আসবে, কোন সময় আসবে আমি জানি না, কিন্তু আমার জানার বাসনা।
কিন্তু একদিন রাতের বেলা যখন আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, গুনতে গুনতে এমন একটা সময় অতিক্রম করেছি, আমি গভীর রজনীতে আমি চিন্তায় পড়ে গেলাম, কখন আমি রহমাতুল্লাহ আলামিনের চেহারা মোবারক দেখব।
একদিন রাতের বেলা যখন আমার স্বামী হয়ে গেছে, বলতে বলতে এমন একটা সময় অতিক্রম করেছি, আমি গভীর রজনীতে আমি চিন্তায় পড়ে গেলাম, কখন আমি রহমাতুল্লিল আলামিনের চেহারা গভীর রজনীতে আমি যখন চিন্তায় পড়ে গেছি, হঠাৎ করে আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই।
গভীর রজনীতে আমি যখন চিন্তায় পড়ে গেছি, হঠাৎ করে আমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই। আমি হঠাৎ করে তাকায়া দেখি গো, আসমান থেকে একটা সবুজ রঙের পাখি আমার ঘরের ভিতরে হাজির হয়ে গেছে।
আমি হঠাৎ করে তাকায়া দেখি গো, আসমান থেকে একটা সবুজ রঙের পাখি আমার ঘরের
এই আওয়াজে মানি না, জোরে কন্যা সুবহানাল্লাহ কোন কোন রঙের পানি, কোন রঙের পাখি?
রঙের পানি, কোন রঙের পাখি, সবুজ রঙের পাখি হাজির হয়ে গেছে।
সবুজ রঙের পাখি এসে হাজির হয়ে গেছে। গুনিয়াউকের গাছের ডালের পাখির ডানা হলো দুইটা।
গাছের ডালের পাখির ডানা হলো দুইটা।
মা আমেনা বলে, আমি যেই পাখিটা দেখলাম এই পাখির ডানা হলো একটা।
মা আমেনা বলে, আমি যেই পাখিটা দেখলাম এই পাখির ডানা হলো এক।
যেরকম সুবহানাল্লাহ। এই পাখির ডানা হলো একটা। ও যুবক, ও গুনিয়া দরবারের বাবা, এই পাখিটা আমার কাছে আসলেন, আইসা আমার বডির মধ্যে পাখির ডানা দিয়ে একটা টাচ লাগাইছে, লাগাইতে দিনই আমার পেরাশানি সব দূর হইয়া গেছে। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? যেই মাত্র এই পাখিটা বিদায় হইয়া গেল, আমি তাকাইয়া দেখলাম আমার সামনে একটা নূরের পর্দা পড়ে গেছে, আমার পিছনে একটা নূরের পর্দা পড়ে গেছে, আমার ডানে একটা নূরের পর্দা পড়ে গেছে, আমার বামে একটা নূরের পর্দা পড়ে গেছে। আল্লাহর লীলা খেলা বোঝা যায় না রে গুনিয়াউকের বাবা। ও যুবক, মা আমেনা বলেন, আমি যখন দেখলাম চারদিকে চারটা পর্দা পড়ে গেল, আমি তাকাইয়া দেখলাম একটা মহিলা আমার ঘরে হাজির হলো। এই পর্দার ভিতরে একটা মহিলা আমি দেখতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি? আমার চিনেন না? আমি হইলাম মা হাওয়া, এই পৃথিবীর একটা মাত্র সুন্দরী মহিলা যার নাম হলো মা হাওয়া, যিনি আমাদের আদিমাতা। জিজ্ঞাসা করা হয়, আপনি কেন এখানে এসেছেন? ও আমেনা, আমি আসি নাই, আমার আল্লাহ পাঠাইছে। এই দুনিয়ার মানুষ যখন, মহিলা যখন পেটে ব্যথা হয়, পাশের বাড়ির মহিলার ডাক দিয়া কয়, আমার পেটটা ব্যথা করে, দরজা জানালা লাগাইয়া দেয়। ঘন্টার পর ঘন্টা মা দুঃখিনী প্রসব বেদনায় কাতরাই, কথা বলেন ঠিক কিনা? এইভাবে ও যুবকের দল, এবার মা আমেনা বলে, আমি আর একটা মহিলা দেখলাম, আমি জিজ্ঞাসা করলাম আপনি কে? কই আমার চিনেন না, আমি হইলাম পৃথিবীর নির্যাতিতা স্ত্রী, আমি আমার স্বামীর সংসার করেছি, আমার স্বামী আল্লাহরে আল্লাহ বলে মানত না, নিজেরে আল্লাহ দাবি করত, কিন্তু আমি আমার আল্লাহকে ডাকতে ডাকতে আমি দিন কাটাইতাম, এটা আমার স্বামী পছন্দ করত না। একদিন আমার স্বামী শুনতেছে আমি আল্লাহর নামের জিকিরের ফানা হয়ে গেছি, আল্লাহু আকবার বলেন। আমার স্বামী আমার এই জিকির আওয়াজ শুননা সাঙ্গ পাঙ্গ লইয়া আমার হাতের মধ্যে বান্দিছে, আমার পায়ের মধ্যে বান্দিয়া আমার আগুনে ফালাইয়া দিল। ওই মুহূর্তে আমি আল্লাহর ডাক দিয়া বলছিলাম, হে আমার আল্লাহ, আপনি আমার দেহ, আপনি আমার ইমানের মালিক, আমার স্বামী আমার দেহের মালিক। ও আল্লাহ, ও আল্লাহ, এই দেহটারে পুরাইয়া ফালাইলে অসুবিধা নাই, কিন্তু আমার ইমানটারে একটা সেকেন্ডের জন্য তুমি নৈরাশ কইরো না। আজকে আমি জীবন ভিক্ষা চাই না, তোমার কাছে আমি ইমান ভিক্ষা চাই। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এইভাবে ওই মহিলার আগুনে ফালাইতে যখন নিছে, ওই মহিলা আসমানের দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি মারছে। এবার স্বামী ডাক দিয়া বলে, শোনো না, আগুন দেখলে কেউ কান্দে, সবাই হাসে না, তুমি কেন হাসলা? এবার ওই মহিলা ডাক দিয়া কয়, স্বামী আপনি আমার আগুনে ফালাইবেন, আমি আপনাকে, আপনি যখন আমার আগুনে ফালাইয়া দিবেন, ওই মুহূর্তে আমি আল্লাহরে ডাক দিয়া কইছি, আল্লাহ ও আল্লাহ গো, স্বামী আমার আগুনে ফেলাইব, কিন্তু আমার আমার ইমানটারে তুমি একটা সেকেন্ডের জন্য নৈরাশ কইরো না।
ও আল্লাহ গো, স্বামী আমার আগুনে ফালাইব, আমার ইমানটারে একটা সেকেন্ডের
এই কথা বইলা আসমানের দিকে যখন তাকাইছি গো, আমি তাকাইয়া দেখি আমার আল্লাহ আমার প্রতি এমন রাজি হয়েছে, আমার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে।
কথা বইলা আমি তাকাইয়া দেখি আমার আল্লাহ আমার এমন রাজি হয়েছে, আমার আটটা জান্নাতের দরজা।
ও স্বামী, আমি তাকাইয়া দেখলাম ওই জান্নাতের ভিতরে হুরগুলো আছে, এই হুরগুলো আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
স্বামী, তাকাইয়া দেখলাম ওই জান্নাতের ভিতরে আছে, এই হুরগুলো আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
যখন তার কাপড় দইরা টানাটানি শুরু করছে, আমি আর হাসিটা দইরা রাখতে পারলাম না, এই জন্য আমি হাসি দিয়েছি।
যখন তার কাপড় দইরা টানাটানি শুরু করছে, আমি আর হাসিটা পারলাম না, এই জন্য আমি হাসি
না, আমি কেউ না, আমি হইলাম ফেরাউনের স্ত্রী, আমার নাম হইল আসিয়া।
না, আমি কেউ না, আমি হইলাম ফেরাউনের স্ত্রী, আমার নাম আসিয়া।
এবার ডাক দিয়া কই কেন এসেছো?
এবার ডাক দিয়া কই, কেন এসেছো?
ওই আল্লাহর হাবিব দুনিয়ার মধ্যে আসবে, জান্নাতি হাতে রিসিভ করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে।
ওই আল্লাহর হাবিব আসবে, জান্নাতি হাতে করার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে।
দুই নম্বর গেল, তিন নম্বর মহিলার নাম হলো মরিয়ম, চার নম্বর মহিলার নাম হলো হাজেরা।
দুই নম্বর গেল, তিন নম্বর মহিলার নাম হলো মরিয়ম, চার নম্বর মহিলার নাম হাজেরা।
এই চারজন মহিলা আসছে।
এই চারজন মহিলা আসছে, একটু গুনিয়া ওকে মার জিজ্ঞাসা করবেন, আসমান থেকে কোনো মহিলা ডেলিভারি সময় না না, আসমান থেকে আসে না, পাশের বাড়ি।
একটু গুনিয়াউকের মার জিজ্ঞাসা করবেন, আসমান দিকে কোনো মহিলা ডেলিভারির সময় ঘরে নামেনি? না না, আসমান দিকে জান্নাতি মহিলা আসে না, পাশের বাড়ির মহিলা আসে। আর আমার মাকে জিজ্ঞাসা করবেন, মায়ের পেটের মধ্যে থাকলে বাচ্চা নড়াচড়া করেনি?
আর আমার মাকে জিজ্ঞাসা করবেন, মায়ের পেটের মধ্যে থাকলে বাচ্চা মা হ্যাঁ লড়ে, এমন লড়া লড়ে লাথি মাইরা আমার দেয়, তখন আমার লাগে না।
মা বলবে হ্যাঁ লড়ে, এমন লড়া লড়ে লাথি মাইর আমার কলিজাটারে ভাগ কইরা দে, তখন আমার ব্যথা আর ভাল লাগে না। ও মা, তোমার সন্তান তোমার লাথি মারছে, তুমি চোখের পানি ফালাইয়া কানতেছো, আবার মুখ খুললা খুললা কেন হিল হিল কইরা হাসতেছো?
ও মা, সন্তান চোখের পানি আবার মুখ খুললা
মা ডাক দিয়া ক, ও জগৎবাসী, গুনিয়াবাসী, আমার সন্তান আমার পেটের মধ্যে লাথি দিছে, আমি অনেক ব্যথা পাইছি, আমার ঘুম ভাঙ্গা গেছে, আমার খাওন কাইরা নিছে, আমার কলিজা যেন বাগ বাগ হইয়া যায়, আগে জানলে সন্তান পেটে নিতাম না, এই জন্য ব্যথা পাইয়া চোখের পানি ফালাইয়া কান্দি।
মা ডাক দিয়া ও জগৎবাসী, আমার সন্তান আমার পেটের মধ্যে আমি অনেক ব্যথা পাইছি, আমার গেছে, আমার খাওয়া আমার কলিজা আগে জানলে সন্তান না, এই জন্য ব্যথা পাইয়া
পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা করে, তাইলে মুখ খুললে আবার হাসতেছে কেন?
পাশের বাড়ির মহিলা জিজ্ঞাসা করে, আবার হাসতেছে কেন?
ব্যথা পাইলে তো মুখে হাসি থাকার কথা না।
ব্যথা পাইলে তো মুখে হাসি তখন মা সেই
তখন মা সেই দিন বলছিল, গুনিয়াবাসী, আমার জাদুমণির লাথি খাইয়া আমি যদিও কানতেছি, ব্যথা পাইয়া আমি মুখ খুললা কেন হাসি জাননি?
আমার আমি যদিও কাঁদতেছি ব্যথা পাইয়া, আমি কেন হাসি আমার জাদুমণি পেটের ভিতরে জিন্দা।
আমার জাদুমণি পেটের ভিতরে জিন্দা আছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন অনেক তথ্য পাওয়া যায়, সন্তান পেটের মধ্যে নড়াচড়া না করলে মার খানা বন্ধ হয়ে যায়, সন্তান পেটের মধ্যে নড়াচড়া না করলে মার ঘুম বন্ধ হয়ে যায়।
এমন অনেক পাওয়া যায়, পেটের মধ্যে নড়াচড়া না করলে মার খানা বন্ধ হয়ে যায়, পেটের মধ্যে নড়াচড়া না করলে
মা দুঃখিনী দৌড়াইয়া হসপিটালে যায়, কয় ডাক্তার আমার জাদুমণি লড়ে না, একটু আলতা করাইয়া দেন না।
মা হসপিটালে ডাক্তার আমার একটু আলট্রা না।
এবার ডাক্তার হিসাব মিলাইয়া দেয়, এক ঘন্টার মধ্যে এতবার লড়ে কিনা খেয়াল করবেন, দিনে এতবার লড়ে কিনা খেয়াল করবেন।
এবার ডাক্তার হিসাব মিলিয়ে দেয়, এক ঘন্টার মধ্যে এতবার লড়ে কিনা খেয়াল করবেন, দিনে এতবার লড়ে কিনা খেয়াল
এ গুনিয়াউকের সন্তান তোমারে কইয়া দিয়া যায় গো,
তোমারে কইয়া
এত অল্প সময়ে সব ওয়াজ গুছানো যায় না।
এত অল্প সময় সব
এরপর আমি বইলা দিয়া যায়, জীবনে কোনোদিন মা বাপের চোখের পানি ফালায় কান্দায় না।
এরপর যায় জীবনে কোনোদিন মা বাপের চোখের পানি
এই মা তোমার জন্য বড় কষ্ট করছে, একদিন না দশ মাস দশটা দিন কষ্ট করছে।
এই মা তোমার জন্য বড় কষ্ট করছে, একদিন না দশ মাস দশটা
এ যুবকের দল, পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়া যায়, ওই মারে কোনোদিন কষ্ট দিও না।
পায়ের মধ্যে হাত যায়, ওই মারে
তোমার মা চোখের পানি ফালায়া কাঁদছে, কিন্তু মুখ খুললা হাসছে।
তোমার মা চোখের পানি ফালাইয়া কাঁদছে, হাসছে,
কিন্তু যখন দুনিয়াতে আইসা তোমার বয়স যখন বড় হইয়া যায়, তখন যখন মানুষটারে লাথি মারছো, মা কই ফুতরে পেটে লাথি দিছ কেউ দেখে নাই, কিন্তু তুই যে আমার লাথি দিছস আর বকা দিছস মানুষ এখন দেখে।
হইয়া যায়, তখন মানুষটারে লাথি মারছো, মা কই পুত্রে পেটে লাথি দিছ কেউ দেখে নাই, কিন্তু আমার লাথি দিছ আর বোকা দিছ দেখে।
ও ভূত খবরদার, আমার কান্দাইস না রে ভূত, আমার টেহা লাগতো না, আমার পয়সা লাগতো না, আমার বিল্ডিং লাগতো না।
ও খবরদার, আমার কান্দাই আমার টেহা লাগতো না, আমার পয়সা লাগতো না, আমার বিল্ডিং লাগতো না।
তিনতলা বিল্ডিং তুই তুলছস, তিন তিরিকা নয়টা রুম হইছে, নয়টা রুমের মধ্যে তুই থাক, তোর জিফুত লইয়া থাক, এই রুমের মধ্যে আমার জায়গার দরকার নাই।
তিনতলা বিল্ডিং তুই তুলছস, তিন তিরিকা নয়টা রুম হইছে, নয়টা রুমের মধ্যে তুই থাক, এই রুমের মধ্যে আমার দরকার নাই, ছোট্ট একটা ঘর দে, ওই জায়গার মধ্যে আমি থাকবো, আমার কোনো অসুবিধা নাই, আমার সুখের বর্তাতে আমি এটা এমন কঠিন কথা কইস না, এমন
ছোট্ট একটা ঘর তুললা দে, ওই জায়গার মধ্যে আমি থাকবো। তুই ফুলাও কুরমা খা, আমার কোনো অসুবিধা নাই, আমার শুটকির ভর্তা দে, আমি এটা খাইয়াই থাকবো। এ ফুত, কঠিন কথা কইস না, এমন কথা কইস না যেই কথা কইলে আমার কলিজা ভাঙ্গা যায়।
যেই কথা কইলে আমার কলিজা ভাঙ্গা যায়।
এমন কথা আমারে কইস না যে এই কথা কইলে আমি সহ্য করতে পারতাম না।
এই কথা কইলে আমি সহ্য করতে পারতাম না।
পুত্রে, টাকা পয়সা লাগতো না, শুধু একবার মাঝে মাঝে মা কইয়া ডাক দিবি, দেখবি আমার আর জ্বালা যন্ত্রণা থাকবে না।
টাকা পয়সা লাগতো না, একবার মাঝে মাঝে মা দেখবি আমার
যুবক, তিনতলা বিল্ডিং এর ভিতরে নয়টা রুমের ভিতরে তোর মার তুই জায়গা দিতে পারলি না, তিনটা রুমের মধ্যে তোর মার তুই জায়গা দিতে পারলি না, নয়টা রুমের মধ্যে তোর মার তুই জায়গা দিতে পারলি না।
তিনতলা বিল্ডিং এর ভিতরে নয়টা রুমের ভিতরে তোর মার তুই জায়গা দিতে পারলি না, তিনটা রুমের মধ্যে তোর মার তুই জায়গা দিতে পারলি না, নয়টা রুমের মধ্যে তোর মার তুই জায়গা দিতে পারলি না।
তিন তিরিকা নয়টা রুমের ভিতরে পাঁচটা সন্তান বাস করো, পাঁচ দোকানে দশজন বউ ব্যবহার, পাঁচজন বউ তোমার থাকে, পাঁচজন ভাইয়ের পাঁচটা বউ আসছে।
তিন তিরিকা নয়টা রুমের ভিতরে পাঁচটা সন্তান বাস করো, পাঁচ দোকানে দশজন পাঁচজন বউ তোমার থাকে, পাঁচজন ভাইয়ের পাঁচটা বউ আছে, এই পাঁচটা বউ লইয়া পাঁচটা রুমে থাকো, তোমার সন্তান আরো চারটা রুমের মধ্যে থাকে, নয়টা রুম
এই পাঁচটা বউ লইয়া তুমি পাঁচটা রুমে থাকো, তোমার সন্তান আরো চারটা রুমের মধ্যে থাকে, নয়টা রুম তুমি ব্যবহার করতেছো। একটা রুমের ভিতরে তোর মার জায়গা হইল না, একটা রুমের ভিতরে তোর বাবার জায়গা হইল না।
একটা রুমের মার জায়গা হইল না, একটা রুমের
একটা বার খেয়াল কইরা দেখ, এই মা ছোট্ট একটা ফেটের ভিতরে তোরে দশ মাস দশ দিন রাখছে, আর তোর এত বড় বিশাল বড় বিল্ডিং এর ভিতরে তোর মারে তুই একটা সেকেন্ডের জন্য জায়গা দিতে পারলি
এই মা একটা ফেটের ভিতরে দশ মাস আর বিশাল বড় বিল্ডিং এর ভিতরে তোর মা তুই একটা সেকেন্ডের পারলে।
না? ফরমান, না ফরমান, তুই এত লেখাপড়া করছস, এত লেখাপড়া কইরা ম্যাজিস্ট্রেট হইয়া ঢাকা শহর তিনতলায় বাস করো, আর মা দুঃখিনী বৃদ্ধাশ্রমের মধ্যে বাস করে, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা না, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ভবে যার তুলনা নাই।
লেখাপড়া করছস, লেখাপড়া কইরা কইরা ঢাকা শহর তিনতলায় বাস করো, আর মা বৃদ্ধাশ্রমের মধ্যে বাস করে, নিঃস্বার্থে ভালোবাসে ভবে যার ভালোবাসে ভবে যার
সেই মা তোমার চলে গেলে গো,
সেই গেলে।
সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইরো যতন, মা তোর আপন কইরো যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। যুবক, আমি আমার আব্বা হারাইছি, আমি জানি বাবা হারা ব্যথা কত। জীবনে কোনো সিদ্ধান্ত নিতে গেলে দশ বার চিন্তা করেও পারি না। আর বাপটা যখন থাকতো একবার জিগাইতাম, বাপে সিদ্ধান্তটা দিয়া দিত, দশ বছর সিদ্ধান্ত লড়তো না। কথা বলেন ঠিক কিনা? ওই বাপের রুমটা ঠিক আছে, ওই রূপে বাবার রুমটা ঠিক আছে, খাটটা ঠিক আছে, বিছানা ঠিক আছে, রুমটার মধ্যে গেলে বাবার কথা মনে হয়ে যায়। দরজাটা খুলতে খেয়ে যাই ধুকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু মানে শুধু বাবা নেই, শুধু মানে শুধু বাবা নেই। প্রত্যেকটা চেহারা মলিন হয়ে গেছে, প্রত্যেকের প্রত্যেকটা মানুষের চোখের পানি ছলছল করেছে। গুনিয়াউক দরবারে আজকে যারা এসেছেন, অন্তত পক্ষে রসুলের মহব্বতটা নিয়ে যান, মায়ের খেদমতটা নিয়ে যান, জীবন ধন্য হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন পড়েন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়া নবী।